নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব প্রতিভা বসু রচিত একটি গল্প। গল্পের নাম রিফিউজি মেয়ে। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। গৃহকর্ত্রীর কাছে বকুনি খেয়ে বিতাড়িত মেয়েটি ভেকু ভেকু রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। বাংলাদেশ থেকে এসেছে, দেখতে খুবই সুন্দর, একান্তভাবেই সহজ সরল এবং অজ্ঞ। পথঘাট কিছুই চেনে না। বয়স বড় জোর চৌদ্দ কি পনেরো। শাড়ি পরে বলে বড় বড় দেখায়। পাশের ফ্ল্যাটের কাজের মেয়ে দামিনীর মা যেতে যেতে দাঁড়িয়ে পড়ে তাকে জিজ্ঞাসা করল, কি রে, এই সময় রাস্তায় ঘুরছিস যে, কাজ নেই তোর? মেয়েটি কেঁদে ফেলে বলল, আমাকে তাড়িয়ে দিয়েছে। দামিনীর মা জিজ্ঞাসা করল, কেন রে, তুই কি করেছিলি? মেয়েটি আবার সে কান্না ভরা সুরে বলল, মাইনে চেয়েছিলাম, চারি মাস কাজে লেগেছি, একটা টাকাও দেয়নি তারা। দামিনীর মা অবাক হয়ে বলে, তোর মাইনে কত? জানি না, মেয়েটি উত্তর দিয়েছিল। দামিনীর মা অবাক হয়ে বলেছিল, জানিস না মানে কি রে, হাবা নাকি? মাইনে ঠিক করে কাজে লাগিসনি? মেয়েটি উত্তরে বলেছিল, আমাকে যে তারা বলেছিল অনেক টাকা দেবে। দামিনীর মা হেসে বলল, অমনি তুই চলে এলি, এখানে তা তোর কে আছে? মেয়েটি বলেছিল, কেউ না, দালাল ধরি টাকা দিই। দামিনীর মা আবার বলেছিল, এখানে তোর কেউ নেই, তবে এলি কেন? মেয়েটি কান্না ভরা সুরে বলেছিল, আমার একটা কাজ দিবা দিদি? দামিনীর মা বলেছিল, দেব, তুই এখানে দাঁড়িয়ে থাক, আমি দোকানে যাচ্ছি, ঘরে আমার চিনি নেই, এখন দেরি করতে আর পারছি না, ভিড়ে আসি, তবে কাজের কথা বলবো, দুটো কাজ আছে আমার হাতে এখনো। দামিনীর মা দৌড়ে দৌড়ে চলে গেল। মেয়েটি দাঁড়িয়ে রইল সেখানেই। অন্য একটা ফ্ল্যাট থেকে একজন বৃদ্ধ বেরিয়ে এলো, নাক ঝাড়ছিল। হঠাৎ তার চোখ পড়ে গেল মেয়েটার দিকে। অমনি তার চোখ মুখ চকচকে দেখালো। বিগলিত গলায় বলল, আরে তুই এখানে কি করছিস? মেয়েটি বলল, যা খুশি তাই করছি, তোমার কি? সেই বৃদ্ধ বলেছিল, রাগ করছিস কেন? আমি কি তোকে কোনো খারাপ কথা বলেছি?
মেয়েটি রাগ করে বলেছিল, আমার ভালো থাকার দরকার নেই, তোমার কাজে তুমি যাও, আমার দিকে চাইও না। চাইবো না কেন? না চেয়ে কি পারা যায়? তোকে যে আমি কত ভালোবাসি তা কি তুই জানিস না? মেয়েটি রেগে বলেছিল, জানবো না কেন, খুব জানি, ভালো করেই জানি, সকলেই ভালোবাসাই আমার জানা আছে। ভৃত্যটি এগিয়ে এসে মেয়েটির কাঁধে হাত রাখল। মেয়েটি এক ঝটকায় সরিয়ে দিয়ে বলল, আমাকে ছুবে না, কেউ ছুলে আমার ভাল লাগে না। এই ফ্ল্যাট বাড়িতে মোট চব্বিশখানা ফ্ল্যাট আছে। পায়রার খোপের মতন ঘরে ঘরে সব সংসার। প্রত্যেকের বাড়িতেই কাজের লোক আছে। কোনো বাড়িতে পুরুষ লোক, কোনো বাড়িতে মেয়ে। তাদের নানা রকম বয়স, নানা রকম চরিত্র। কেউ কেউ আজ আসে কাল যায়, আবার কেউ কেউ টিকেও যায়, আবার কেউ কেউ এ বাড়ি ও বাড়ি করে। ফ্ল্যাটে ফ্ল্যাটে কারো কারো সঙ্গে ভাব ভালোবাসা নেই, থাকলেও মুখে মুখে ভাব। তবে ভাব ভালোবাসার প্রশ্ন না থাকলেও এ বাড়ির লোক সে বাড়িতে ভাঙিয়ে নিয়ে যাচ্ছে, তার বাড়ির লোক সে ভাঙিয়ে নিচ্ছে, এটা প্রায় চলে এখানে। নন্দিতা এ বাড়ির তেতলার একটি ফ্ল্যাটে থাকে। পেশা তার অধ্যাপনা, বিজ্ঞানের অধ্যাপিকা। তার স্বামী বছর চারেক আগে কোনো অজানা অধরা অসুখে মারা যাবার পরেই এই ফ্ল্যাটের বাসিন্দা হয়েছে নন্দিতা। আগে কলকাতার বাইরেই সে ছিল। তার স্বামী ছিল মাইনিং ইঞ্জিনিয়ার। বদলির চাকরি, ঘুরে ঘুরেই থাকতে হয়েছে তার সঙ্গে, তাই চাকরি করা আর পোষাতো না। মৃত্যুর পরে চেষ্টা চরিত্র করে কাজে বহাল হয়েছে এখানে, আর এই ফ্ল্যাটটা তখনই ভাড়া নিয়েছে। বিজ্ঞানের ভালো ছাত্রী ছিল, এমএসসিতে ফার্স্ট ক্লাস পেয়েছিল, পিএইচডিও করেছিল, গবেষণার কাজে নিয়োজিত করেছিল নিজেকে। বিয়েটা হঠাৎই হয়ে গিয়েছিল। কুণাল অর্থাৎ নন্দিতার স্বামী কোনো এক আত্মীয়র দাদার শ্যালক। সেই দাদার বাড়িতেই আলাপ এবং অল্পদিনের আলাপেই পরস্পরের প্রতি অনুরক্ত হওয়া এবং তারপর দাদার মধ্যস্থতায় বিবাহ। কিন্তু তার সেই বিয়ের সুখ সইল না। কপাল দোষে মারা গেল কুণাল। নন্দিতা রিক্ত হয়ে ফিরে এলো কলকাতায়। কিছুদিন মা বাবার কাছে থেকে চাকরি পাবার পরে এসেছে আলাদা বাড়িতে। ছেলে মেয়ে হয়নি, একাই থাকে এখনো। প্রত্যেক ফ্ল্যাটের সঙ্গে ছোট্ট একটা ব্যালকনি আছে সামনের দিকে। আজ ছুটির দিন, কলেজ নেই। নন্দিতা সেই ছোট্ট ব্যালকনিতে দাঁড়িয়েছিল। সে দেখছিল একটি মেয়েকে বৃত্তটি জ্বালাতন করছিল।
সে হঠাৎ ভৃত্যটিকে বকে উঠল। ভৃত্যটি দৌড়ে পালিয়ে গেল। মেয়েটিও বকা শুনে উপরের দিকে তাকিয়েছিল। নন্দিতা ইঙ্গিতে ডেকে তাকে উপরে নিয়ে এলো। নন্দিতা কথাবার্তার মাধ্যমে জানতে পেরেছিল মেয়েটার নাম কমলা। সে এবারেরই একটি ফ্ল্যাটে কাজ করছিল প্রায় তিন চার মাস ধরে, কিন্তু আজই তাকে তাড়িয়ে দিয়েছে সেই বাড়ি থেকে। ও বাড়ির ছেলে নাকি কি সমস্ত ওষুধ খেয়ে নেশা করে সব কথাতেই মারধর করত। ছেলেটি তার মাকেও মারত আর কমলাকেও মেরেছে। কমলা নন্দিতাকে বলেছিল, প্রায় তো মারে, দেখো না পিঠটা কেমন লাঠি দিয়ে মেরেছে। অন্যদিন ওর মা ঠেকায়, আজ আর ঠেকায়নি। নন্দিতা অবাক হয়ে জানতে চেয়েছিল, কেন ঠেকায়নি আজ? কমলা বলেছিল, আমি বলেছিলুম এরম মারলি আমি আর থাকবো নি, আমারে মাইনে দিয়ে দাও, আমি চলে যাই। বলাতে ও বাড়ির মা বলল, কুত্তার বাচ্চা, খাতে দিচ্ছি পড়তে দিচ্ছি আবার মাইনে। এই বলে মা খুব জোরে চড়মারি বলল, সাগর যে মারে তোকে খুব ভালো করে। তখন আমি বার হয়ে চলে এলাম। চুপ করে থেকে নন্দিতা কমলাকে জিজ্ঞাসা করে, তা এখন তুমি কোথায় যাবে? মেয়েটি বলেছিল, জানি না, এখন তো ওই ফ্ল্যাটেই ছিলাম, আর কোথায় যাব এখন, কাজ পেলে কাজ করব আবার। কমলার মা বাবা বাংলাদেশের কোনো এক গ্রামে থাকে। এক দালালের সাথে তাকে শহরে পাঠিয়েছে কাজের সন্ধানে। কমলা বলেছিল তার দালাল দাদা টাকা দিলে বাংলাদেশ থেকে যে দালাল আমাদের এখানে নিয়ে আসে, সে আমার দাদা হয় সম্পর্কে। দুশো টাকা দিয়ে মা বাবা তার সাথে আমাকে পাঠিয়ে দিয়েছে। তিন মাসের খোরাক খরচও দিয়েছে। বলেছে কদিন তোমার বাড়িতে রাখো, এদিকে বন্দোবস্ত করে আমরাও পালাবো, তখন ছোট একটা বাড়ি টাড়ি দেখে দিও, আমরাও থাকবো। না, এক মাস হতি না হতি দালাল দাদা বলল, তোকে বসিয়ে বসিয়ে কদিন খাওয়াবো, চল এখন চাকরি করবি। এই বলেই ফেলাতে দিয়ে গেল। এখানে বাসন মাজছি, কাপড় কাচছি, দাদা ওষুধ খেয়ে বমি করলে সেই সব ধুতি হয়, আবার ঝাড়া মোচো রান্না করতে হয়। নন্দিতা অবাক হয়ে জানতে চেয়েছিল, সব তুমি করতে? কমলা উত্তর দিয়েছিল, হ্যাঁ, সবই তো আমি করতাম। নন্দিতা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, তা বেশ তো ছিলে বাংলাদেশে, হঠাৎ চলে এলে কেন? আর যদি আসতেই হতো তবে তো মা বাবার সঙ্গে আসতেই পারতে।
কমলা একটু মুখটা বিষণ্ণ করে বলে, আমি যে বড় হয়েছি, বড় মেয়ে যে ওখানে থাকতে পারে না, আমার খুব কষ্ট ছিল, বাড়ি থেকে বেরোতেই পারতাম না, তাও তো একবার হাত ধরে টানাটানি করেছিল। মুখ নিচু করল কমলা। নন্দিতা সেই প্রসঙ্গ থামিয়ে বলল, তা এখন তুমি কি করবে কমলা? কমলা উত্তর দিয়েছিল, আমি জানি না, দামিনীর মা দিদি বলেছে দুটো কাজ আছে তার হাতে, আমাকে দেবে। রিক্সাওয়ালাটাকেও বলেছে তার হাতে অনেক বড় কাজ আছে, সঙ্গে গেলেই দিতে পারবে। তা ওর সঙ্গে যাতে আমার ভয় করে, কেমন করে যেন তাকায়, গায়ে ঠেস লাগায়। নন্দিতা জানতে চেয়েছিল, কমলা তুমি কি লেখাপড়া শিখেছ? কমলা উত্তর দিয়েছিল, না। দুটো দিদি ছিল, বড় দিদিটা দশ ক্লাসে উঠেছিল, তারপর একদিন স্কুল থেকে আর বাড়ি ফিরল না, চুরি করে নিয়ে গেল তাকে। মা বাবা কাঁদি কাঁদি মরল, তবু চোরেরা দিদিকে ফেরত দিল না। ছোট দিদি ছিল, সেভেনে উঠেছিল, মা বাবা বন্ধ করে দিল লেখাপড়া, এক বুড়োর সঙ্গে বিয়া দিয়ে দিল তাড়াতাড়ি। সেজন্য আমাকেও আর বাইরে পাঠায়নি পড়ার জন্য। ঘরে কিছু কিছু পড়েছি, কুড়ির ঘরের নামটা জানি, যোগ বিয়োগ জানি। নন্দিতা জানতে চেয়েছিল, তোমার বাবা ওখানে কি করেন কমলা? কমলা উত্তর দিয়েছিল, আমাদের কাঠের গোলা আছে, বাড়ি অনেক বড়, নারকেল গাছ আছে চব্বিশটা, সুপুরি গাছ আছে বারোটা, কিন্তু ওরা সব নিয়ে নিল, আমরা আর কিছু পাই না। বাবা বলে এখন কাঠের গোলাটাও ছোট হতে হতে এত ছোট হয়ে যাচ্ছে, সেটাও আর রাখা যাবে না। নন্দিতা জানতে চেয়েছিল, ছোট হচ্ছে কেন, চলে না? কমলা উত্তর দিয়েছিল, ওরা ভাগ নেয় যে, বাবা তাই ঠিক করেছি সব ছাড়ে দিয়ে চলে আসবে এখানে। বিক্রি করার চেষ্টা করতেছে, কেউ নিতে চায় না, বলে ছাড়িয়ে যান, দেখে শুনে রাখবো। বাবা বলে দখল তো পাবেই ছাড়ি গেলে, তখন আর কিনবে কেন, ভালো লোক খুঁজছে, পেলেই দিয়ে দেবে। নন্দিতা বলে, ঠিক আছে, তবে এখন থেকে তুমি আমার কাছেই থাকো। কমলা আনন্দিত হলো। সে জিজ্ঞাসা করে, কি কাজ করব? নন্দিতা বলেছিল, যা তোমার খুশি, একটু চা করে দেবে, ঘরটরগুলো গোছাবে।
কমলা জানতে চেয়েছিল, আর বাসন মাজবো, কাপড় কাচবো? নন্দিতা বলেছিল, না না, সেসব তোমাকে করতে হবে না, লেখাপড়া করবে, বই কিনে দেব, খাতা কিনে দেব, আর এখানের একটা স্কুলে ভর্তি করে দেব। কমলা বালিকার উল্লাসে হাততালি দিয়ে বলে উঠল, দীপে তুমি খুব ভালো, তোমাকে আমার খুব ভালো লাগিছে, কি বলে ডাকবো তোমায়? নন্দিতা বলেছিল, সে তোমার যা খুশি। শোনো, আমার রান্না আমিই করি, একজন ঠিকে মেয়ে এসে অন্য সব কাজ করে দিয়ে যায়, তুমি হাতে হাতে কিছু করবে, আমাকে রান্নায় সাহায্য করবে। কমলা জানতে চেয়েছিল, আর মা বলে ডাকিব? থমকাল নন্দিতা। মা, মা ডাকের সঙ্গে এখনও নন্দিতার পরিচয় হয়নি। নিজের ছেলে মেয়ে নেই বলেও হয়নি, এই কাঁচা চেহারার কাজের লোকেরা ডাকে না বলেও হয়নি। স্বামীর সঙ্গে থাকাকালীন সবাই বৌদি বলে ডাকত, এখন বলে দিদি। ঠিকের কাজের মেয়েটি দিদিমণি বলে। অবশ্য ঠিক ঠিক সময় বিয়ে করলে, ঠিক ঠিক সময় সন্তান হলে এত বড় মেয়ে থাকতে পারত বই কি। চেহারা যতই ছিপছিপে হোক নন্দিতার, যতই কাঁচা দেখাক, তেতাল্লিশ বছর পূর্ণ হলো গত মাসে। নন্দিতা বলল, সে তোমার যা খুশি ডেকো, আমি স্নান করতে যাচ্ছি, তুমি ততক্ষণে এই শাড়ি দুটো ভাঁজ করে রাখো, কেমন? শনিবার নন্দিতা ছুটির দিন, মানে অফ ডে। মাথা মুছতে মুছতে বাথরুম থেকে বেরিয়ে দেখল কমলা শুধু তার শাড়ি দুটোই ভাঁজ করে রাখেনি, বিছানার এলোমেলো বেড কভারটা সুন্দরভাবে টান টান করে দিয়েছে, ছড়ানো ছিটানো ড্রেসিং টেবিলটা ফিটফাট করেছে। এখন সে ঘরটা ঝাড় দিচ্ছে। তাকে দেখে একগাল হেসে বলল, মা, এই ঝাড়ুটা একদম খারাপ, ফুলই নেই, তুমি আর একটা ঝাড়ু কিনে দিও, তখন আমি খাটের তলাটলা সব ঝেড়ে দেব। নন্দিতা হেসে বলেছিল, কমলা, তুমি তো খুব কাজের মেয়েও দেখছি। মুক্তোর মতো দাঁতের একটি পাটি দেখিয়ে কমলা হেসেছিল। সে বলেছিল নন্দিতাকে, এখন থেকে আর তোমাকে রান্না করতে দেব না, আমিই রাঁধব। নন্দিতা বলেছিল, বেশ তো, তবে এখন কি খাবে বলো, সকালে কি খেয়েছিলে? কমলা বলেছিল, সকালে কিছু তো খাইনি, সকালে তো ওরা মারছিল, বকেছিল, তাই চলে এলাম। নন্দিতা বলল, আহা, এখনো খাওনি? চলো খাবে চলো। কি খেতে ভালোবাসো তুমি? ছোট্ট খাবার ঘরে এসে টুকটাক টেবিল সাজিয়ে বসল নন্দিতা। পাশে ইলেকট্রিক টোস্টারে রুটি ভরতে ভরতে বলল, কমলা, স্টোভ জ্বালতে পারো? কমলা বলেছিল, জ্বালাবো?
নন্দিতা পাশের একটা কেটলি দেখিয়ে দিয়ে বলেছিল, ওই দেখো কেটলিতে জল ভরা আছে, স্টোভ জেলে বসিয়ে দাও, জল ফুটলে ঢেলে দাও পটে। তুমি চা খাও নিশ্চয়ই? কমলা লজ্জা লজ্জা হেসে বলেছিল, চা আমি খুব ভালোবাসি মা। নন্দিতা বলেছিল, সব কথাতে অত মা মা বলছো কেন? কমলা উত্তর দিয়েছিল, ও বাড়িতে আমি মাসিমা বলতাম। নন্দিতা হেসে জিজ্ঞাসা করেছিল, তবে আমাকে মা কেন বলছো? কমলা বলেছিল, আমার মাকে আমি খুব ভালোবাসি, মাকে ছেড়ে আসার সময় কত কেঁদেছি, এখন মনে হচ্ছে মাকে আবার পেয়ে গেছি। তবে তুমি কি আমার মা হতে চাও না? নন্দিতা ঢোক গিলে হাসল। কথা শোনো মেয়ের, কেন চাইব না রে, মা হতে কে না চায়। স্টোভ ধরিয়ে চায়ের জল বসালো কমলা। ফুটলে বেশ নিপুণ হাতে পটে ঢালল। টোস্টার থেকে লাফিয়ে লাফিয়ে টোস্ট উঠতে দেখে ভূত দেখার মতন আঁতকে উঠল সে। দিন দশেক বাদে নন্দিতা যখন কলেজে আর কমলা যখন স্নান সেরে খেতে বসবে, এমন সময় দরজায় বেল বেজে উঠল টুংটাং করে। দৌড়ে খুলতে গিয়েছিল, কিন্তু খুলল না। মা বলে গেছে, চট করে দরজা খুলবে না, বুঝে শুনে খুলবে। এই কদিনে সে সত্যিই নন্দিতার মেয়ে হয়ে গেছে। তার জন্য কত বই এসেছে, খাতা এসেছে, পেন্সিল এসেছে, সুন্দর সুন্দর স্কার্ট ব্লাউজও এসেছে। নন্দিতা বলেছে, অতটুকু মেয়ে এক্ষুনি শাড়ি কিনে ফ্রক পরবি, সালোয়ার কামিজ কিনে দেবে পুজোর সময়। কমলা বলেছে, ফ্রক তো পরতামই মা। মা বলেছে আর ফ্রক না, এখন বড় হয়ে গিয়েছ, দিন রাত আঁচল দিয়ে শরীর ঢাকি রাখবে, নইলে পাজিগুলো তো গিলি খাবে। হেসে অস্থির। মা বলে আমাকে গিলি খাবে, একটা মানুষ আর একটা মানুষকে বুঝি গিলি খেতে পারে? নন্দিতা হাসি থামিয়ে দিয়ে বলেছিল, আর শোনো, ওরকম অপরিষ্কার হয়ে থাকবে না। সকালে উঠে ব্রাশ দিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে মাথা আঁচড়ে তারপর চায়ের টেবিলে এসে বসবে, বুঝেছ? কমলা এখন নন্দিতার পাশে বসেই খায়, পাশের খাটে ঘুমোয়। সুন্দর চেহারা আরও সুন্দর দেখায়। নন্দিতা যদি তাকে নিজের মেয়ে বলে পরিচয় দেয় কোথাও, অবিশ্বাস হবে না কারো। পোশাক পরিচ্ছদ তারই উপযুক্তই, আদব কায়দাও শেখায় নন্দিতা। নন্দিতা লোকজন এসে জিজ্ঞাসা করলে বলে, পুষ্যে নিয়েছি, ভালো করিনি? তারপর বলে, একা থাকি, মেয়েটা এসে আমাকে ভরে দিয়েছে। কমলা এসে সত্যিই ভরিয়ে দিয়েছে নন্দিতাকে। কুণাল নেই, কি শূন্যতা। সন্তান হয়নি বলে কোনো দিন কোনো কাতর ইচ্ছে করেনি, কিন্তু কুণাল চলে যাবার পরে অনেকবার মনে হয়েছে একটা সন্তান থাকলে ভালোই হতো। সে ইচ্ছেই হয়তো ভগবান পূরণ করে দিয়েছে কমলার মধ্য দিয়ে। নইলে সে এসেই মা বলে ডাকতে চাইল কেন? কেউ তো বলে না।
অনেক ইতস্তত করে শেষ পর্যন্ত কমলা খুলেই দিল দরজাটা। মাকে তো এরকমই খুলতে দেখে সে, বরং সে যদি খুলতে গিয়ে বলে আর কে কে বলে চেঁচায়, মা রাগ করে। মা বলে, ওরকম কে কে করো না, ওটা অভদ্রতা। দিনের বেলায় ভয় কি, রাত্রিবেলা হলেই আমাকে না ডেকে দরজা খুলবে না। কমলা দরজা খুলেই দেখল তার সেই দালাল দাদা দাঁড়িয়ে আছে। হাসি মুখে বলল সে, তুই ও বাড়ি ছেড়ে এসেছিস, বেশ করেছিস, ভালো খবর আছে। কমলা খুশি হয়ে বলল, ভালো খবর? কি খবর গো দালাল দাদা? তার সেই দালাল দাদা এক গাল হেসে বলেছিল, তোর মা বাবা এসেছে কমলা। কমলা আনন্দিত হয়ে বলল, মা বাবা এসেছে? কোথায়, কবে? আনন্দে লাফিয়ে উঠল কমলা। তার দালাল দাদা বলেছিল, চল দেখবি, নিয়ে যাই তোকে। কমলা একটু ভেবে বলেছিল, এখন এখন কি করে যাব? এখানেও তো আমার একজন মা করেছি, মা খুব ভালো, আমাকে কত ভালোবাসছে, লেখাচ্ছে, পড়াচ্ছে, এই দেখো জামা কিনে দিয়েছে, আবার বলেছে গানের স্কুলে ভর্তি করে দিব। আমি একদিন আপন মনে মনে গান করেছিলাম, মা শুনে বলল, কমলা তুমি এত ভালো গান করো, এত সুন্দর গানের গলা, ঠিক আছে তোমাকে আমি গানের স্কুলে ভর্তি করে দিব। আমার সেই মা কলেজে পড়াতে গেছে, বাড়ি এখন খালি আছে দাদা, আমি তো এখন যেতে পারবো না। কমলা তার সেই দালাল দাদার হাত জড়িয়ে ধরল, দাদা বিকেলে আসিবা, আমার মা বাবার জন্য মন কেমন করিতেছে। আমার এই মা কলেজ থেকে আলি আমি জিজ্ঞাসা করে রাখিব, তুমি নিয়ে যাবে আমাকে। তার সেই দালাল দাদা বলেছিল, আরে বোকা, তোর মা বাবা তো রাস্তায় দাঁড়িয়ে আছে, এক্ষুনি চলে আসবি দেখা করে, আর কতক্ষণই বা লাগবে, দু মিনিটের ব্যাপারই তো। কমলা অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল, রাস্তায় দাঁড়িয়ে আছে? কই গো, কোন রাস্তায়? চলো তাদেরকে নিয়ে আসি ঘরে। কমলা বেরিয়ে এলো, দরজাটা টেনে দিয়ে তরতর করে সিঁড়ি বেয়ে নামলো দাদার সঙ্গে। কিন্তু সিঁড়ির মুখে এসে দেখল কেউ নেই। কমলা সেই দাদাল দাদা বলল, আরে এই গলিতে নয়, ওই যে বড় রাস্তার মুখে দাঁড়িয়ে আছে। কমলা চিন্তিত হয়ে বলল, বড় রাস্তার মুখে? সেখানে যাতে আসতে তো সময় লাগবে, ঘর যে খোলা রইল দাদা।
দালাল দাদা বলল, কিচ্ছু হবে না রে, এটুকু সময়ের মধ্যে কি আর হবে, এক্ষুনি তো ফিরে আসবি তুই। কমলা তবুও বলল, না দাদা। তার দালাল দাদা বেশ জোর করেই বলল, আরে বেশ চল চল, কিচ্ছু হবে না। প্রায় জোর করেই তার সেই দালাল দাদা গলির মুখে নিয়ে এলো। ছোট্ট গলি, রাস্তার মুখে আসতে এক মিনিটও লাগে না। দেখা গেল একটা ট্যাক্সি অপেক্ষা করছে। ঠেলে ভেতরে ঢুকিয়ে দিল তার মধ্যে কমলাকে। সঙ্গে সঙ্গে গাড়িটা স্টার্ট নিল। কমলা চিৎকার করে উঠতে গিয়েছিল, কেউ একটা তার মুখ চেপে ধরে শুইয়ে দিল সিটের ওপর। তারপর কোথায় যে তাকে নিয়ে এলো কিছুই সে জানতে পারল না। অঘরে ঘুমিয়ে থাকল। যখন চোখ খুলল, নিজেকে একটা ছোট্ট কুঠুরির মধ্যে আবিষ্কার করে অবাক হয়ে গেল। এসেছিল দুপুরবেলা, এখন তো প্রায় সন্ধ্যায়। চারিদিকে তাকিয়ে প্রায় হাহাকার করে কেঁদে উঠল কমলা। আমি কোথায়? একজন বেশ মোটা সোটা বয়স্কা মহিলা শরীরে থপথপিয়ে এগিয়ে এসে বলল, আ মোলজা, একেবারে নেকি, ভাজা মাছটি উল্টে খেতে জানে না। এই রিফিউজি মেয়েগুলো ঢং দেখলে মরি আর কি। তা কয়েকদিনের মধ্যেই তো শেষে নাগর নাগর করে হেদিয়ে মরবি। নে নে ওঠ, হাত মুখ ধুয়ে সাজ করে নে। সুন্দর মেয়ে সুন্দর মেয়ে বলে তো মিন সেই কয় মাসে কম টাকা নিল না। আজ থেকে এই টাকা উসুল করতে হবে। আমাদের আজকের গল্প রিফিউজি মেয়ে এখানেই সমাপ্ত হলো। নমস্কার।